হ্যালো বন্ধুরা, তো সবাইকেই জানাই ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালোভাবে ছট পুজো উদযাপন করো। আর দেখো, আমি বলতে বলতে চলে গিয়েছিলাম বাটার গঙ্গার ধারে আজকে বিকালবেলা। তো গিয়েই দেখলাম আমার ভালোবাসার জায়গা হচ্ছে কফি। এখানে তা খাওয়াচ্ছে গোপাল সাহার উদ্যোগে কফি, বিস্কিট আর জল। তো দেখো ওইখানে ফার্স্টে চলে গিয়েছিলাম, তারপরে এখানে চলে এলাম। দেখো সবাই কি সুন্দরভাবে সাজিয়ে গঙ্গার ঘাটে চলে এসছে। আর চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, গঙ্গার ঘাটে সবাই অলরেডি নেমে গেছে। আমি এদিকটা দিয়ে দেখাই তোমাদের সুবিধা হওয়ার জন্য। দেখো কি পরিমাণে ভিড়টা হয়েছে বিকালবেলা। আর দেখো সবাই মানে পুজো অর্চনা করছে। আর এই দেখো এই জায়গাটায় সব ধীরে ধীরে নেমে যাচ্ছে পুজোর কাজের জন্য। আবার এইটা খুবই ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে ঠেকুয়াটা। তো আমার মারাত্মক লাগে এই প্রসাদটা খাওয়ার জন্য। আমি জাস্ট অধীর আগ্রহে অপেক্ষা করি আর প্রতি বছরই আমি চাই। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে আর এই নিয়মটাও আমার খুবই ভালো লাগে, তাই জন্য আমি চলে গিয়েছিলাম গঙ্গার ঘাটে। তো দেখো এখানে নিয়মটা একটা কাকিমা করছে, ওটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর হচ্ছে এখানে এদিকের ভিউটা জাস্ট তোমরা দেখো, মারাত্মক সুন্দর লাগছে। আর এদিকের ঘাটে যেহেতু ভিড় আছে, তো এদিক দিয়েও কিছু জন নেমে ওনাদের কাজটা সম্পূর্ণ করছে। আর তারপরেই চলো তোমাদেরকে আর একটু দেখিয়ে দিই ভিড়টা কতটা পরিমাণে শুরু হয়েছে। তো এনাদের কলার কাঁধিগুলো এত বড় বড়, মানে এই সময় দেখো কলার কাঁধিগুলো জাস্ট মানে দেখো, আমি তো জাস্ট এগুলো দেখি আর অবাক হয়ে যাই যে কত কিছু নিয়ে এসছে। দেখো খালি বড় বড় কলার কাঁধি সব এখানেই আজকে কলাগুলো এরা বিক্রি করে দিয়েছে। তো দেখো আর একটা দল আসছে ঢাক মানে বাজনা বাজিয়ে গঙ্গার ঘাটে। তো তারপরেই দেখো চারিদিকে বিকালের ভিউটাও খুব সুন্দর ছিল। আমার তো গঙ্গার ঘাট এমনিতেই ভালো লাগে, আর কোনো ওকেশন পারপাসে তো আরোই ভালো লাগে। তো দেখো কত পরিমাণে ভিড় হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার জন্য সবাই ঠেকুয়া রেখো, যে যে কটা পাবে। তো আজকের মতন টাটা, বাই বাই।